আসসালামু আলাইকুম। পাশে রাখা নীল সোফাটার কাভার বানিয়ে নিলাম। তো এটা হচ্ছে অফিসে রেখে অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, ডেকোরেশনের কাজ, তারপর হচ্ছে বিদ্যুতের কাজ, সব মিলে অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, যার জন্য আমি সবগুলোর কাভার বানিয়ে নিলাম। চাইলে এটা আবার খুলে ওয়াশ করা যাবে। তো এটা কিভাবে আপনার মানে সেলাই করলাম, তারপরে হচ্ছে ব্লক প্রিন্ট করলাম, ব্লকগুলো কিভাবে করলাম, কি কেমিক্যাল এবং কিভাবে প্যাচটা তৈরি করলাম, কিভাবে প্রিন্ট করলাম, সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে আমি কাপড় নিয়ে নিয়েছিলাম, এটা কেজির দোকান থেকে নেওয়া, এটা প্রায় এক কেজির থেকে একটু উপর কাপড় নিয়েছিলাম। আর প্রথমে হচ্ছে আমি সোফার সাইডগুলা ব্রাউন পেপারে একটু দাগ টেনে নিচ্ছিলাম। তো সোফার চারটা সোফায় আমি করব, তার জন্য হচ্ছে আমার এরকম আটটা পার্ট হবে। সোফার দুই পাশে দুইটা পার্ট, তো চারটার জন্য আটটা পার্ট। প্রথমে হচ্ছে আমি ব্রাউন পেপারে একটু দাগ টেনে নিচ্ছিলাম, এই অনুযায়ী হচ্ছে আমি কাপড়টা কাটবো, যার জন্য আমি এটাকে একটু প্যাটার্ন তৈরি করে নিচ্ছিলাম। এই অনুযায়ী আমি ব্রাউন পেপারটাকে কেটে নিব। এই কেটে নিলাম আমি ব্রাউন পেপারটা। এই অনুযায়ী আমি আটটা করে কাপড় কেটে নিব সেলাই করার জন্য। আর সোফার যে সামনের থেকে পিছনের পার্ট, তার জন্য মাপটা একদম সহজ। আপনারা সামনের থেকে একদম পিছন পর্যন্ত যতটুকু কাপড় লাগে শুধু রেখে এটা মাপ নিয়ে নেওয়া যাবে। তো আমরা রেখে উপরে সোফার উপরে কাপড়টা রেখে যতটুকু লাগবে ততটুকু নিয়ে নেব। এই কাপড়গুলো অনেকটা বিছানা চাদরের মতো লম্বা ছিল, তো আমি মাপ দিয়ে দেখলাম যে একটা দিয়ে একটা পার্ট দিয়ে দুইটা হবে, তো সেই অনুযায়ী আমি কেটে নিচ্ছি। যে সোফার সামনে থেকে পিছন পর্যন্ত যতটুকু লাগে এতটুকু কাপড় নিয়ে নিলাম। এখন হচ্ছে আমার চারটা আটটা পার্ট ব্রাউন পেপার মাপ অনুযায়ী প্রথম চক দিয়ে দাগ টেনে নিচ্ছি এবং সেলাই করার জন্য হাফ ইঞ্চি রেখে আমি কেটে নেব। এই যে যেটা বলছিলাম সামনে থেকে পেছনে সহজ মাপটা। এখন আমি আগে ব্লক প্রিন্ট করে নিব। ব্লকের জন্য মোম দিয়ে আগে দাগটা কেটে নিয়েছি চক দিয়ে। আর ব্লকের জন্য হচ্ছে এখন আমি ট্রে রেডি করছি। ট্রের জন্য একটা পাতলা কম্বল লাগবে, কম্বল বা এটা গেঞ্জি কাপড়ের একটা স্কার্টের টুকরা ছিল, সেটা দিয়ে আমি করে নিচ্ছি। এটাকে ভিজিয়ে তারপর হচ্ছে ভালো করে কাপড়ের পানিটা ঝেড়ে তারপর নিয়ে নিব। এখন হচ্ছে ব্রাশ করার জন্য ব্রাশ নিয়ে নিলাম।
এখন আমরা কেমিক্যালটা বা হোয়াইট পেস্টটা রেডি করব, সাদা রং যেটা। তো তার জন্য হচ্ছে আমি হোয়াইট পেস্ট নেব। এখন আমরা হোয়াইট পেস্ট নেব। তারপর হচ্ছে এখানে এটার সাথে আমরা যে পেস্টটা তৈরি করব, এই যে বাইন্ডার নিব, তারপর এনকে নিব, অক্সেল নিব, এপ্রিটন নিব। তারপর হচ্ছে এখানে আমি হোয়াইট পেস্ট নিয়ে নিচ্ছি দুই চা চামচ, তিন, চার, পাঁচ, ছয়। আমার হোয়াইট পেস্টটা অনেকটা ঘন। এখন এটার সাথে বাইন্ডার মিক্সড করব। তো চার চা চামচ হচ্ছে আমরা বাইন্ডার নিব। এই যে চার চামচ চামচ নিয়ে নিলাম। এখন যেহেতু এটাতে হোয়াইট পেস্ট লেগেছিলো, বাকি আমি আর একটু বাড়তি নিয়ে নিলাম। এখন হচ্ছে এনকে নিব চার চা চামচ। এখানে আমার হোয়াইট পেস্টটা এবং হচ্ছে বাইন্ডারটা অনেক বেশি ঘন ছিল, যার জন্য আমি সমান করে নিচ্ছি। তা না হলে আমার এখানে একটু তিন চা চামচ নিলেই হয়ে যেত। এটা হচ্ছে ঘনত্বের উপর নির্ভর করবে, কারণ এনকেটা আমরা দিই মূলত হচ্ছে পাতলা করার জন্য। এখন এপ্রিটনটা নিব। এপ্রিটনটা হচ্ছে আমার কাপড়ের পেস্টটা হচ্ছে আটার মতো লেগে রাখ লেগে থাকবে। আর এটা হচ্ছে এখন আমরা ভালো করে মিশ্রণ করে নেব। এপ্রিটন দেওয়ার পরে খুব ভালো করে মিশ্রণ হওয়ার পর এখানে আমরা অক্সেল মিক্সড করে নিব। অক্সেল আমরা খুব সামান্য পরিমাণেই নিব। তারপর হচ্ছে আমরা সফটনার নিব। এটা হচ্ছে পেস্টটাকে অনেক বেশি সফট করবে। তারপর আমরা সামান্য পরিমাণ সিসিএল নিয়ে নেব। এটা হচ্ছে রঙের উজ্জ্বলতা বাড়ায়। এগুলো আমাদের না দিলেও হয়, আমরা শুধু হোয়াইট পেস্ট, এনকে, বাইন্ডার, এপ্রিটন এই চারটা মিশ্রণ দিয়ে সুতি কাপড়ে ভালো করেই করে নিতে পারবো। বাকিগুলো না দিলেও চলবে। তারপরেও হচ্ছে আপনি যদি খুব ভালো মানের পেস্ট তৈরি করতে চান তাহলে বাকিগুলো দিতে পারেন, দিলে ভালো, না দিলে কোনো সমস্যা হবে না সুতি কাপড়গুলোতে।
এখন সবগুলা ভালো করে মিশ্রণ করে তারপর হচ্ছে আমরা ব্লক প্রিন্ট করব। প্রিন্ট করার আগে ডাইসগুলো আমাদের ঘন্টাখানেক আগে বা বিশ থেকে ত্রিশ মিনিট আগে যদি ভিজিয়ে রাখি সেটা ভালো হয়। তারপর হচ্ছে অতিরিক্ত পানিটা আমি মুছে নেব একটা কাপড় দিয়ে, কারণ আমি যে পেস্টটাতে দিব যদি পানি লেগে যায় তাহলে দেখা যাবে এটা অনেক বেশি নরম হয়ে যাবে এবং কাপড়ে লাগলে সেটা ছড়িয়ে যাবে। সেই জন্য আমরা আমার এই কাপড়ের টুকরাটা অনেক বেশি সফট, এটা একটা স্কার্ট ছিল, সেটাকে আমি কেটে নিয়েছি ব্লকের জন্য, কারণ এটাতে ডাইসটা যখন কালারটা বসাই তখন খুব সুন্দরভাবে সমানভাবে ভালোভাবে বসে। আপনার যে কম্বলের টুকরায় লাগবে এরকম কোনো কিছু না, আপনি যদি সফট কোনো গেঞ্জি কাপড়ের টুকরা বাসায় থাকে সেটা দিয়েও আপনি করতে পারেন। প্রথমবার আমাদের অনেক বেশি কালার লাগাতে হবে, পরবর্তীতে একটু করে শুধু ব্রাশ করে নিলেই হয়ে যাবে। এখন হচ্ছে আমরা একটা আলাদা এক্সট্রা কাপড়ে দেখব যে পেস্টটা ঠিকঠাক আছে কি না। ঠিক থাকার পর আমরা মেইন কাপড়ে যাব। যেহেতু আমার পেস্টটা ঠিকঠাক আছে, কোনো সমস্যা হয়নি, তো এখন আমরা এখানে প্রিন্ট করব। আর এখানে আমি কর্নারে একটা কাগজ দিয়ে নিয়েছি, কারণ ব্লক প্রিন্টের হচ্ছে মেইন বিষয়টা কর্নার তৈরি করা। আপনি যদি কর্নারটা ঠিক মতো তৈরি করতে পারেন তাহলে ব্লক প্রিন্ট খুব ভালোভাবে করতে পারবেন। আপনি ড্রেস বলেন, বিছানা চাদর বলেন, কর্নারের কাজটা যদি আপনি এক্সপার্ট হন তখন বোঝা যাবে না আপনি ব্লক প্রিন্টটা ভালোভাবে পারেন। এটাই হচ্ছে মেইন বিষয় ব্লকের জন্য আমি মনে করি। আমরা যখন আরপিএল করেছি তখনও এই কর্নারগুলো আমরা তুলতে পারি কি না সেটাই দেখানো হয়েছিল। এখন এইভাবে আমি আবার বাকি কর্নারটা যখন আমরা তুলব তখন উল্টা পাশের যে কর্নারটা আছে সেখানে আমরা কাগজটা দিয়ে নেব। এটা একদম সহজ, আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝবেন। যে ওই পাশে কর্নারে কাগজ দিয়ে নিলাম, এই যে হয়ে গেল সুন্দর একটা কর্নার। এখন হচ্ছে মাঝখানে যে বসার জায়গাটা সেই জায়গায় আমি একটা গোল করে একটা বল করে নিয়েছিলাম। এই এরকম যে ডাইসগুলো থাকে এটা চারটা দিয়ে একটা বৃত্তের মতো হয়ে থাকে। এই যে একটা বড় বল আকার হয়ে যাবে আমার।
হয়ে গেল আমার এখানে সবগুলাই। আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি হোয়াইট পেস্ট তৈরি করেন তাহলে হচ্ছে হোয়াইট পেস্ট, এনকে, বাইন্ডার এবং এপ্রিটন, এই চারটা দিলেই আপনাদের হয়ে যাবে সুতি কাপড়ের জন্য। আর যদি একটু সিল্ক জাতীয় কাপড় হয় সেখানে আপনি সামান্য অকজেল ব্যবহার করতে পারেন। সিসিএল বা সফটনার এগুলো না করলেও হয়, একটু অকজেলটা দিলে ভালো হয়। এখানে আপনাদের অন্য ভিডিওতে কোন মেডিসিনের কাজটা কি, কোন কেমিক্যালের কাজটা কি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার হয়ে গেল সুন্দর একটা সোফার কাভার। এটা আয়রন করলে আরও বেশি সুন্দর হয়ে যাবে। এই পাশে যে আমি ব্রাউন পেপার দিয়ে সাইডটাই করেছিলাম, এটার সাথে শুধু ওই পার্টটা সেলাই করে নিয়েছিলাম। সুন্দরভাবে হয়ে গেল আমার কাভারগুলো। এগুলো চাইলে আমি ওয়াশ করতে পারবো, আবার চেঞ্জ করে নতুন করে নতুন দিতে পারবো। আমার যে সোফাটা সেটাও ঠিক থাকলো, ওপরের সৌন্দর্যটাও ঠিক থাকলো। ধন্যবাদ সবাইকে।